Ternary Operator এই ধরনের কোয়েশ্চেন্সগুলো কিন্তু আমাদের যে কোনো ইন্টারভিউ এমনকি আমাদের কম্পিটিটিভ এক্সামসগুলোর জন্য খুবই ইম্পর্টেন্ট। তো তোমরা যারা এই ধরনের কোয়েশ্চেন্সগুলোকে সলভ করতে পারবে তারা কিন্তু অবশ্যই ভিডিওটাকে পজ করে কোয়েশ্চেনটাকে সলভ করে আমাকে অ্যান্সার কমেন্টে জানাতে পারো। ততক্ষণে আমি কোয়েশ্চেনটার অ্যান্সার সলভ করি। দেখো, টার্নারি অপারেটরের কোয়েশ্চেন্সগুলো সলভ করার ক্ষেত্রে আমাদেরকে একটা জিনিস সবার আগে দেখতে হবে, সেটা হচ্ছে এই যে নাম্বার অফ ক্লোন সংখ্যক, ঠিক আছে, নাম্বার অফ ক্লোন এবং নাম্বার অফ কোয়েশ্চেন মার্ক, এই দুটো যেন সেম থাকে। আমি লিখেও দিচ্ছি, নাম্বার অফ ক্লোন, ক্লোন মানে হচ্ছে এই সাইনটা, is equal to number of question mark. Okay, number of question mark, question mark মানে এই সাইনটা। এবার দেখো এই কোশ্চেনটাতে কতগুলো ক্লোন আছে ফার্স্টে কাউন্ট করি, একটা আছে এখানে আর একটা আছে আমাদের এখানে, দুটো ক্লোন পেয়ে গেছি, আর কোনো ক্লোন নেই। আর কোশ্চেন মার্ক কটা আছে আমাদের, একটাই কোশ্চেন মার্ক আছে। আচ্ছা, তাহলে এই কোশ্চেনের ক্ষেত্রে আমরা দেখলাম যে দুটো কোলন এবং একটা কোশ্চেন মার্ক, তো এই দুটো কখনোই ইকুয়াল না। দেন এক্ষেত্রে কি আসবে আমাদের Error. ওকে, যদি Error আসে তাহলে ফার্দার আমাদের সলভ করার কোনো প্রশ্নই ওঠে না। তো এই কোশ্চেনটার যে অ্যান্সার হবে সেটা কিন্তু আমাদের Error হবে। আশা করি কোশ্চেনটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে এবং এই ধরনের কোশ্চেন্সগুলো যদি তোমরা আরও বেশি চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটাকে একটা লাইক করো। Thank you so much.